নিজে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবার পরেও এই জায়গাটা ধরে রাখতে পারেননি, কিন্তু শাকিব খান তিনি নিজের জায়গাটা ধরে রেখে কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। বন্ধুরা, একটা জিনিস বলতেই হবে, এই কথাটা বা নিজে যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরেও নিজেকে ধরে রাখতে পারেননি সেইভাবে, এই কথাটা এত ইজিলি বলে দেওয়া সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না। আর কোথাও গিয়ে এই মানুষটা সাকিবিয়ানদের ভীষণ কাছের হয়ে গেল বলে আমার মনে হয়। অভিনেতা মুরাদজি, যিনি এর আগে বেশ কিছু প্রজেক্টে কাজ করেছেন, সোলজার সিনেমায় ভীষণ ইম্পর্টেন্ট একটি ক্যারেক্টার তিনি প্লে করছেন এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার স্ক্রিন শেয়ারিং আছে। তিনি তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রথমবার তিনি কাজ করে তার কেমন লেগেছে, দুর্দান্ত ব্যাপার এটা, আমিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একদম জাস্ট খবরটাতে চলে যেতে চাই। চ্যানেল I এর তরফ থেকে এই খবরটি বেরিয়েছে এবং হেডলাইন করা হয়েছে, যত নত তত উন্নত, সাকিবে মুগ্ধ মুরাদ। এখানে লেখা আছে, সোলজারের মধ্য দিয়ে প্রথমবার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন গুণী অভিনেতা Arman Parvez Murad। ভেতরটাতে কি লেখা আছে দেখি। সোলজার ছবির মাধ্যমে প্রথমবার শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন ঘানি, আমার বন্ধু রাশেদ খ্যাত অভিনেতা Arman Parvez Murad। Shakib খানের সঙ্গে দুটি গুরুত্বপূর্ণ দৃশ্যে অভিনয় করে রীতিমতো মুগ্ধ হয়ে গেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত মুরাদ। তিনি জানান, সোলজারে কর্নেল খালেদ চরিত্রে অভিনয় করছেন তিনি। সোলজারদের বস, চলচ্চিত্রে এমন চরিত্র পাওয়াটাও সুযোগের ব্যাপার। শাকিব খানের সঙ্গে শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে Arman Parvez Murad বলেন, শুটিংয়ের আগে শাকিব খানের সঙ্গে রিহার্সাল করেছি, যতক্ষণ পর্যন্ত তার পছন্দ হচ্ছে না সে কাজ করে যাচ্ছে, কোনো ক্লান্তি নেই। শুটিং সেটে শাকিব খান শট দিলে যেন তার চেহারার মধ্যে একটা আলাদা আলো ছড়িয়ে পড়ে, এই ব্যাপারটা আমার কাছে দারুণ লেগেছে। আমি আশা করব যারা জুনিয়র আছেন তারা যেন শাকিব খানকে অনুসরণ করেন, তাহলে বুঝতে পারবেন শিল্পীর দায়িত্বটা কি। শাকিব খানকে মানুষ যেভাবে টিকিট কেটে সিনেমা হলে দেখতে যায়, আরও যদি কয়েকজন থাকতো তাহলে ইন্ডাস্ট্রি অন্যরকম হতো। Arman Parvez Murad বলেন, শাকিব খানের মতো ডেডিকেটেড আর্টিস্ট, সে তার চরিত্রের মধ্যে এমনভাবে ঢুকে থাকে যা খুব কম দেখা যায়। গত 26 বছর ধরে সে ইন্ডাস্ট্রিতে যেভাবে টিকে আছে সেটা কোনো মুখের কথা না। আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি অনেক আগে, কিন্তু আমি তো থাকতে পারিনি। দেখুন শাকিব খান সিনেমাটাকে কিভাবে ধরে রেখেছে, এর বাইরে তার কোনো ধ্যান জ্ঞান নেই। Arman Parvez Murad বলেন, এই কারণে দিনের পর দিন প্রতি ছবিতে শাকিব খান নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, সে হয়ে উঠেছেন মেগাস্টার। প্রতিটি ছবিতে সে আলাদা স্ক্রিন পার্সোনালিটি তৈরি করছেন। সোলজারের মাধ্যমে প্রথমবার তার সঙ্গে কাজের অভিজ্ঞতা হলো। আচার ব্যবহারের দিক থেকে সে খুবই ভদ্র এবং বিনয়ী, তার মুখে হাসি লেগে থাকে। আসলে যে যত নত সে ততই উন্নত। শাকিব খানও এমন, সে সুন্দর সুন্দর কাজের মাধ্যমে পুরো বিশ্বের কাছে আমাদের পৌঁছে দিচ্ছে। এই জন্য শাকিব খানকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। শাকিব ফাহাদ পরিচালিত সোলজারে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা এবং ঐশী। এছাড়াও রয়েছেন তারেক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman, Jannatul Ferdous Oishi, Rakin Afsar প্রমুখ। সিনেমাটি ডিসেম্বরে মুক্তি পাবার কথা। আমার তো এই প্রতিবেদনটা দারুণ লেগেছে, দারুণ। সত্যি কথা বলতে কি, সাকিবিয়ানরা খুব হ্যাপি হয়ে যাই আমরা যখন মেগাস্টার শাকিব খানকে নিয়ে কেউ ভালো কথা বলেন, কারণ এই মানুষটা সত্যি ভালো কথা ডিজার্ভ করেন। যারা এই মানুষটাকে হিংসে করেন, যারা এই মানুষটার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করেন বা করে এসেছেন, তারাই কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আর অনেকেই ইন্ডাস্ট্রিতে নেই। বা একটা সময় যারা এই মানুষটাকে দেখে নাক সিটকতো, তারাই আজকে মেগাস্টার শাকিব খানের ছবিতে একটা চরিত্র পাবার জন্য অনেক কিছু করেন, কাঠখড় পোহাতে হয় ভাই। এটাই তো ঘড়ির কাঁটা, সে নিজের নিয়মে ঘুরছে। দারুণ লাগলো মুরাদজির এই কথাবার্তাগুলো এবং আমরা খুব এনজয় করলাম ব্যাপারটাকে। আমরা চাইবো যে কর্নেল খালেদের চরিত্রটা উনি দারুণভাবে করেছেন এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে ওনাকে এবং দারুণ লাগবে ডেফিনেটলি। তো তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।